সকলের সামনেই শ্রদ্ধাকে গুলি করেছেন অবনী এবং শ্রদ্ধাকে গুলি করে রক্তাক্ত করে সকলকেই চমকে দিয়েছেন অবনী। চলুন আজকের এই ভিডিওটিতে ভাগ্যরেখা নাটকের 158 নম্বর পর্বের সমস্ত ঘটনাগুলো তুলে ধরা যাক, যেখানে শ্রদ্ধাকে গুলি করেছেন অবনী। ভাগ্যরেখা নাটকের শুরুতেই সোনিয়াকে দেখা যাবে শ্রদ্ধার পিছু করতে এবং সেই পর্যায়ে সেখানে চলে আসবে অভয় এবং অভয় শ্রদ্ধাকে বলতে থাকবে, আজকে তোমাকে আমি রং মাখিয়েই ছাড়বো, আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। কথা শুনে শ্রদ্ধাও তখন বলতে থাকে, ও আচ্ছা, তাহলে রং লাগিয়েই দেখান। কথা বলেই শ্রদ্ধা সেখান থেকে চলে যাবে এবং অভয়ও শ্রদ্ধার পিছু পিছু যেতে থাকবে। আর সেখানেই আমরা শ্রদ্ধা এবং অভয়ের মধ্যে অনেক সুন্দর মুহূর্ত দেখতে পারবো। তবে পরবর্তীতে অভয় যখন শ্রদ্ধাকে রং লাগাচ্ছিল, আর রং লাগানোর সময় শ্রদ্ধার চোখে কিছু রং চলে গিয়েছিল, এটার জন্য শ্রদ্ধা অনেকটাই কষ্ট পায় সেইখানে এবং সেখানে তিনি চোখে কিছুটা কম দেখতে পায়। এটার জন্য অভয় সেখান থেকে পানি আনতে চলে গেলে সেটারই সুযোগে সেখানে চলে আসেন সোনিয়া। সেখানে সোনিয়া এসে কালো কালারের রং শ্রদ্ধার মুখে মাখানোর চেষ্টা করেন, তবে সেইখানে শ্রদ্ধা বিষয়টি বুঝতে পেরে সোনিয়ার হাত ধরে নেন এবং হাত ধরে সেইখানে সোনিয়াকে সাবধান করে দেন এবং সেখান থেকে বের হয়ে চলে যেতে বলেন। তবে সোনিয়া সেখান থেকে চলে গেলে অভয় সেখানে পানি নিয়ে আসবে শ্রদ্ধার কাছে এবং শ্রদ্ধা সোনিয়ার ব্যাপারে সমস্ত কিছু খুলে বললে সেখানে অভয় অনেকটাই রেগে যাবে এবং সোনিয়াকে খুঁজতে খুঁজতে সেদিকে চলে যাবে রাগান্বিত অবস্থায়। তবে সোনিয়া সেখান থেকে চলে যাবার সময় অবনীর সঙ্গে ধাক্কা খাবেন এবং অবনীর হাত থেকে পিস্তল নিচে পড়ে যাবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে অবনী সেইখানে ত্রিপাঠী পরিবারে কাউকে না কাউকে ক্ষতি করবার জন্যই সেখানে চলে যাচ্ছেন, আর এ বিষয়টি সোনিয়া সেখানেই দেখে নেবেন। তবে এই বিষয়টি নিয়ে সোনিয়া বাড়াবাড়ি করার চেষ্টা করলে অবনী সেখানে সোনিয়াকে বেশ ভালোভাবেই ধামকি দিয়ে সেখান থেকে চলে যান। তবে সেখানে অভয় চলে আসলে অভয় এসে সোনিয়াকে ধরলে সোনিয়া সমস্ত বিষয় খুলে বলেন এবং অবনী যে পিস্তল হাতে তাদের বাসার মধ্যে প্রবেশ করেছে সে বিষয়টিও অভয়কে জানিয়ে দিয়েছেন সোনিয়া। আর এই কথা শুনে খুবই চিন্তিত হয়ে যান অভয় এবং সেখান থেকে তিনি বাসার মধ্যে আসতে থাকেন। তবে অবনী যখন ত্রিপাঠী পরিবারের সেই আনন্দমুখর পরিবেশের মধ্যে চলে আসেন, সেই সময় তিনি বলতে থাকেন কৃতিকে দেখে যে আমার সমস্ত সুখ শান্তি তুমি নষ্ট করে দিয়ে এখানে মজা করছো, আমি এই বিষয়টি কখনোই মেনে নিব না। আমাকে যে কষ্ট দিবে তার প্রত্যেকটি বিষয় আমি একেবারে ধ্বংস করে দিব। এ কথা বলেই অবনী সেইখানে কৃতির দিকে পিস্তল তাক করে গুলি করতে যাবেন। ঠিক সে সময়ে সেখানে চলে আসবেন শ্রদ্ধা এবং সেখানে যেই কয়টি গুলি করবেন সেই কয়টি গুলি শ্রদ্ধার পেটে আঘাত করবে এবং শ্রদ্ধা সেখানে খুবই বাজেভাবে রক্তাক্ত হবে এবং শ্রদ্ধা সেখানে এতটাই বাজেভাবে রক্তাক্ত হবেন যে সকলেই সে বিষয়টি দেখে একেবারে চমকে উঠবে। এবং শ্রদ্ধা তিনি যেখানে রক্তাক্ত হয়ে প্রায় মারাই যাচ্ছেন সেখানে তিনি বলতে থাকবেন, আমি কৃতির বাচ্চা এবং কৃতিকে সেভ করে নিয়েছি, অবশ্যই তারা এখন সেভ রয়েছে। তবে সেইখানে বরুণ চলে আসেন এবং বরুণের পাশাপাশি সেখানে অভয়ও চলে আসেন। অভয় এসে বলতে থাকেন, শ্রদ্ধা তোমার কিছু হবে না, তুমি ভয় পেও না, সবকিছু ঠিক হয়ে যাবে। তবে অভয়ের এই কথাগুলো শুনতে শুনতে অজ্ঞান হয়ে যাবেন শ্রদ্ধা, আর এই বিষয়টি দেখেই সকলে কান্না করতে থাকবেন এবং সেইখানে সকলেই সাথে সাথে শ্রদ্ধাকে হসপিটালে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করবেন। তবে এইখানে বরুণ আগ্নির উদ্দেশ্যে বলতে থাকবে, তুই কি পাগল হয়ে গিয়েছিস? তোর মাথা কি ঠিক নেই? কি করতে কি বসেছিস? এখানে শ্রদ্ধাকে কেন তুই গুলি করলি? তবে অবনী সেখানে বলতে থাকবে, আমি তোকে ছাড়া থাকতে পারছি না, আর আমি এটার জন্যই এখানে এসেছি কৃতিকে গুলি করবার জন্য। তবে এখানে শ্রদ্ধা চলে আসলে আমার কিছু করার নেই, শ্রদ্ধা চলে এসেছে বলেই তাকে গুলি লেগেছে, আমি তো তাকে গুলি করিনি, আমি তো কৃতিকে গুলি করেছি। এ কথা বলে তার মধ্যে কোনো অনুশোচনা বোধ দেখা যাবে না, আর এটার জন্যই রাগান্বিত হয়ে পুলিশকে কল করলে পুলিশ সেখানে চলে আসবেন এবং পুলিশ এসে সেখানে সাথে সাথে অবনীকে অ্যারেস্ট করবেন এবং অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে যাবেন। তবে অ্যারেস্ট করে নিয়ে যাবার আগে কৃতিও সেখানে অবনীকে এটা ওটা অনেক কথাই শুনিয়ে দিবেন। তবে এইখানে হসপিটালে দেখা যাবে শ্রদ্ধাকে হসপিটালাইজ করা হবে এবং সেখানে সকলেই উপস্থিত হয়ে শ্রদ্ধার জন্য অনেকটাই টেনশন করতে থাকবে। তাহলে কি হতে চলেছে পরবর্তী এপিসোডে? শ্রদ্ধার কি গুরুতর কোনো সমস্যা হবে নাকি শ্রদ্ধা বেঁচে ফিরবে? জানতে হলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথেই থাকুন। ধন্যবাদ।